আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? কি খেলে নাক ডাকা বন্ধ হয়? দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? খালি পেটে শসা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সুস্থ থাকার জন্য দৈনিক কত মিনিট হাঁটা উচিত? কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? এরকম আরও অজানা প্রশ্ন ও উত্তর সহ জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলে যায়? অপশান কলা, আদা, কাঁচা হলুদ নাকি টমেটো? এর সঠিক উত্তরটি হবে টমেটো। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়? অপশান মটর ডাল, মসুর ডাল, মুগ ডাল নাকি খেসারির ডাল? এর সঠিক উত্তরটি হবে মুগ ডাল। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশান হাঁস, ময়ূর, পায়রা নাকি বাদুড়? এর সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্স লাগে? অপশান জাপান, আমেরিকা, ফ্রান্স নাকি রোমানিয়া? এর সঠিক উত্তরটি হবে রোমানিয়া। ধুলো দূষণ রোধ করে এর মধ্যে কোন গাছ? অপশান পিপল, নিম, আম নাকি কলা? এর সঠিক উত্তরটি হবে পিপল। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? অপশান জিরাফ, ঘোড়া, বাঘ নাকি হাতি? এর সঠিক উত্তরটি হবে ঘোড়া। কোন গাছকে রানী গাছ বলা হয়? অপশান আম গাছ, কলা গাছ, জাম গাছ নাকি খেজুর গাছ? এর সঠিক উত্তরটি হবে খেজুর গাছ। মশার মুখে কতগুলি দাঁত থাকে? অপশান 12টি, 18টি, 32টি নাকি 47টি? এর সঠিক উত্তরটি হবে 47টি। পৃথিবীর সবথেকে মিষ্টি দুধ কোন পশুর? অপশান গরু, উট, হাতি নাকি ছাগল?
এর সঠিক উত্তরটি হবে গরু। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশান আঙ্গুর, আপেল, বাদাম নাকি পেয়ারা? এর সঠিক উত্তরটি হবে পেয়ারা। কোন পশু আয়না দেখলে ভয় পায়? অপশান ভাল্লুক, গরু, শুয়ার নাকি ভেড়া? এর সঠিক উত্তরটি হবে শুয়ার। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশান লবঙ্গ, লেবুর রস, জিরা নাকি তেজপাতা? এর সঠিক উত্তরটি হবে লেবুর রস। কি খেলে নাক ডাকা বন্ধ হয়? অপশান রসুন, মরিচ, আদা নাকি পেঁয়াজ? এর সঠিক উত্তরটি হবে রসুন। টমেটোর সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি নাকি লিভার? এর সঠিক উত্তরটি হবে কিডনি। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? Option A group, B group, O group নাকি এবি গ্রুপ? এর সঠিক উত্তরটি হবে বি গ্রুপ। পৃথিবীতে সবথেকে দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? অপশান হরিণ, ঘোড়া, চিতা নাকি ক্যাঙ্গারু? এর সঠিক উত্তরটি হবে চিতা। ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? অপশান বেনারস, জয়পুর, আগ্রা নাকি উদয়পুর? এর সঠিক উত্তরটি হবে বেনারস। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অপশান কুকুর, বিড়াল, বাঘ নাকি কুমির? এর সঠিক উত্তরটি হবে কুমির। কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান আম পাতা, কাঁঠাল পাতা, পেয়ারা পাতা নাকি টমেটো? এর সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। এমন কোন শহর আছে যা তিনটি ভাষা নিয়ে গঠিত? অপশান জয়পুর, দিল্লি, আগ্রা নাকি আহমেদাবাদ?
এর সঠিক উত্তরটি হবে আহমেদাবাদ। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? অপশান, কিডনিতে পাথর, ফুসফুস সমস্যা, ডায়াবেটিস নাকি জন্ডিস? এর সঠিক উত্তরটি হবে কিডনিতে পাথর। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? অপশান, পেঁপে, বেদানা, আপেল নাকি কিউই? এর সঠিক উত্তরটি হবে কিউই। কোন মাছ খেলে শ্বাসকষ্টর সমস্যা দূর হয়? অপশান, ইলিশ মাছ, বইল মাছ, চিংড়ি মাছ নাকি কুচিয়া? এর সঠিক উত্তরটি হবে কুচিয়া। কোন দেশের মানুষেরা মাটির রুটি খায়? অপশান, ভারত, হাইতি, নেপাল নাকি আফ্রিকা? এর সঠিক উত্তরটি হবে হাইতি। কোন গাছটি সবথেকে দ্রুত বৃদ্ধি পায়? অপশান, তুলসী, বাঁশ, নিম নাকি কলা? এর সঠিক উত্তরটি হবে বাঁশ। আজকের শেষ প্রশ্নটি হলো, কোন সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? অপশান, মূলা, পালং শাক, কপি নাকি আলু? এর সঠিক উত্তরটি হবে মূলা।